এই মুহূর্তে আমরা দেখাচ্ছি কমরেড নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তি চাই। আপনারা জানেন যে ইতিমধ্যে সন্দেশখালি নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, সেই জন্যে জাঙ্গিপাড়া সিপিএম এরিয়া কমিটির তরফ থেকে একটি র্যালি বার করা হয়েছে সন্দেশখালির তরফ থেকে। আমরা জানি কি নির্মম, কি নিষ্ঠুরভাবে মহিলাদের সন্দেশখালিতে দিনের পর দিন লাঞ্ছিত করা হয়েছে, কিভাবে তাদের তাদের ধর্ষণ করার মতো, শ্লীলতাহানি করার মতো ঘটনা ঘটেছে। তার বিরুদ্ধে সিপিএম এর তরফ থেকে, রাজ্য জাঙ্গিপাড়া সিপিএম কমিটির তরফ থেকে একটি র্যালি বার করা হয়েছে। প্রচুর মহিলারা যোগদান করেছেন। এখানে আমরা দেখাচ্ছি পুরো ভিউটা, পুরো ভিউটা আপনাদের দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে। এখানে আপনাদের ব্যানারটা দেখাচ্ছি যে এই অন্যায়ের বিরুদ্ধে সমস্ত মানুষ গর্জে উঠুন। আমরাও মনে করি, হ্যাঁ, আইএক্সবি টিভি মনে করে যে সন্দেশখালি আজ যেভাবে হয়েছে, সেই সন্দেশখালির সত্যি আজকে আমরা মর্মাহত। আজকে আমরাও এর সাথে দাবি মেলাচ্ছি যে হ্যাঁ, সন্দেশখালির একটা সুস্থ এ দরকার। যাই হোক, আমরা সেই ছবি আপনাদের সামনে আইএক্সবি টিভির পর্দায় তুলে তুলে ধরলাম।
এনডিটিভি এখন নতুন রূপে, নতুন আঙ্গিকে আসছে আপনাদের সামনে I X B T V.
দর্শক, কি বলবো, একটা হাততালি দিয়ে আজকের প্রতিবেদন আমাকে আরম্ভ করতে হচ্ছে। হ্যাঁ, আমি দেবাশিস চক্রবর্তী, আপনারা দেখছেন আইএক্সবি টিভি। সত্যি আজকে আমার খুব লজ্জা করছে, বহুদিন কোনো রাজনৈতিক প্রতিবেদন আমি তৈরি করিনি, কিন্তু আজকে বাধ্য হয়ে আজকে আজকে একটা রাজনৈতিক প্রতিবেদন আমাকে তৈরি করতে হচ্ছে। না, রাজনৈতিক প্রতিবেদন নয়, এটা মানবিক প্রতিবেদন একটা তৈরি করতে হচ্ছে। আজকে মন্দাক্রান্তা সেনের একটা কবিতা আমার খুব মনে পড়ে যাচ্ছে, সন্দেশখালি সন্দেশখালি তুই প্রতিবাদের আগুন জ্বালালি। সত্যিই তো মাননীয়া আজকে সকালবেলা আরামবাগ রওনা হওয়ার পথে বলে গেছেন যে যারা মানে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের সকলকে গ্রেপ্তার করা হয়েছে। মাননীয়া কখনো মিথ্যে কথা বলতে পারেন না, তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কখনো মিথ্যে কথা বলবেন এটা আমরা নিশ্চয়ই আশা করি না। কিন্তু আপনাদের কি কস্মিনকালও স্মরণে পড়ে যে শিবু হাজরা, শেখ শাহজাহান এদের বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও এদের গ্রেপ্তার করা হয়েছে?
সত্যি মানে কোনো কথা বলার আমরা ভাষা পাচ্ছি না, আমি অন্তত ভাষা পাচ্ছি না। আজকে সন্দেশখালিতে যে মহিলা বলছেন যে বেছে বেছে কোন মহিলা সুন্দর, তাকে দেখতে কেমন, তার চেহারা কেমন, তাকে ডেকে নিয়ে গিয়ে বারবার তাকে পার্টি অফিসে ডেকে নিয়ে যেতে হতো রাত্রি বারোটার সময়। সত্যি বলছি, এইসব কথাগুলো শুনতে শুনতে না, বারবার বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে শুনতে না নিজে একটা অস্বস্তি বোধ করছি। এদের আমরা ক্ষমতায় এনেছিলাম। হ্যাঁ, আমি আমি দেবাশিস চক্রবর্তী, আমি মাননীয়াকে ভালোবেসে ভোট দিয়েছিলাম দু হাজার এগারো সালে, যে না, চৌত্রিশ বছরের এই অপশাসনের মানে অবসান হোক, একটা নতুন মুখ আসুক। কিন্তু কি পেলাম আমরা? রাজ্যে ধর্ষণের যদি একদম গুনতে বসি, এই প্রতিবেদন দু ঘন্টা কেন দশ ঘন্টার করলেও সেই শেষ হবে না সেটা। সর্বশেষ নারকীয় অবস্থা সন্দেশখালি। আজকে কেন সন্দেশখালি নিয়ে বারবার সব মিডিয়াকে কথা বলতে হচ্ছে? আমরা মিডিয়ায় কতটুকু দেখাতে পারছি, একটা মিডিয়ার ক্ষমতা কতটুকু, তাদের কত ক্যামেরা আছে, কত সাংবাদিক আছে, তার মধ্যেও যতটুকু আমরা দেখছি ভয়ে শিউরে উঠছি। মাননীয়া বলেছেন যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ, গ্রেপ্তার করা হয়েছিল, উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছিল শনিবার দিন, মাঝখানে রবিবার দিন কোর্ট ছুটি ছিল, আজকে তার জামিন হয়ে গেছে, ব্যাস। অতএব গ্রেপ্তার তো করা হয়েছিল, মাননীয় মিথ্যা কথা বলেননি। হ্যাঁ, গ্রেপ্তার করা হয়েছে নিরাপদ সর্দার, সিপিএমের প্রাক্তন বিধায়ক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিকাশ সিংহ, বসিরহাটের বিজেপির বসিরহাটের জেলার সাংগঠনিক জেলার একজন সভাপতি, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আরও বাকি নিরীহ গ্রামবাসী, যেসব মহিলারা লাঠি হাতে ঝাঁটা হাতে বেরিয়ে এসছেন, তাদের গ্রেপ্তার করা হয়েছে। আজকে জাঙ্গিপাড়ার বুকে, জাঙ্গিপাড়া থানার বুকে সিপিএমের এরিয়া কমিটির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বার করা হয় সন্দেশখালিকে নিয়ে। আজকে আরামবাগে যখন মাননীয়া প্রশাসনিক সভায় রওনা দিচ্ছেন রওনা দিয়েছেন তখন তিনি বলে গেলেন এটা আমাদের প্রশাসনিক সভা, হেলিপ্যাডে তিনি উড়ে গেলেন। অথচ আমরা দেখলাম যে লাইন দিয়ে বাস যাচ্ছে। আচ্ছা, এটা প্রশাসনিক সভা তো, সেখানে তো রাজ্যের প্রশাসনের বিভিন্ন লোকজন থাকবে, সেখানে দলীয় পতাকা লাগিয়ে বাস নিয়ে লাইন দিয়ে বাস, সেখানে সাধারণ কর্মী সমর্থকরা কেন? তারা তো প্রশাসনের অঙ্গ নন। প্রশাসনের অঙ্গ যারা, তারা প্রশাসনিক সভায় যাবেন।
আজকে সত্যি বলছি, আজকে এই নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হলো, আজকে বিকাশ সিংহকে গ্রেপ্তার করা হলো। এই নিয়ে আজকে জাঙ্গিপাড়াতে সিপিএমের পক্ষ থেকে একটা র্যালি বার করা হয় এবং সেখানে বক্তব্য রাখেন সিপিএমের এরিয়া কমিটির সম্পাদক মাননীয় সুদীপ্ত সরকার। আমরা তার বক্তব্য আপনাকে শোনাবো, কিন্তু আমাদের মনেও কয়েকটা প্রশ্ন জেগেছে। এক মহিলার বক্তব্য টিভিতে ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। রাতের পর রাত মহিলাদের আটকে রাখা হতো। কেন আটকে রাখা হতো? কোন যুক্তিতে আটকে রাখা হতো? আজকে আমি যে খবরটা করছি, এই যে বলছি, দেখতে পাচ্ছেন আমার মাথার উপরটা কিন্তু একটা টালির চাল। আজকে আমার এই প্রতিবেদন দেখার পর যদি আমার এই টালির চাল, আমার এই মাটির ঘর ভেঙে কেউ আসে, আমাকে আক্রান্ত হতে হয় বা আমার বাড়ির মহিলাদের আক্রান্ত হতে হয়, কিচ্ছু করার নেই। বিশ্বাস করুন, রাজ্যে কিচ্ছু করার নেই, কেউ নেবে না। তবুও বুকে সাহস নিয়ে এই প্রতিবেদন আমি তৈরি করছি, কারণ আমার মনে হয়েছে প্রতিবাদী কণ্ঠ হয়ে ওঠার দরকার আছে। দীর্ঘদিন অনেক চুপচাপ থেকেছি, অনেক সহ্য করেছি, আজকে মনে হয়েছে আপনাদের সামনে কিছু কথা বলা দরকার। মাননীয়, আপনি উত্তর দিতে পারবেন? আপনি তো পুলিশ মন্ত্রী, আপনাকে আমরা সম্মান করি। কেন শিবু হাজরাকে গ্রেপ্তার করা হয়নি? আপনি বলছেন যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। শিবু হাজরার বিরুদ্ধেও তো এফআইআর ছিল, কেন শিবু হাজরা গ্রেপ্তার হয়নি? কেন শেখ শাহজাহান গ্রেপ্তার হয়নি? কেন উত্তম সর্দারকে গ্রেপ্তার হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই জামিন পেয়ে গেল? যে উত্তম সর্দারের বিরুদ্ধে নারী নির্যাতনের মধ্যে এত সাংঘাতিক মারাত্মক অপরাধ তার বিরুদ্ধে রয়েছে, কোন জাদু বলে উত্তম সর্দার এত তাড়াতাড়ি জামিন পেয়ে গেলেন? তাহলে কি কোনো লঘু ধারা দেওয়া হয়েছিল? উত্তর দিতে পারবে সন্দেশখালী থানা। এই উত্তম সর্দারকে কিন্তু প্রথমে গ্রেপ্তার করা হয়নি। যখন তাকে দল থেকে সাসপেন্ড করা হলো ছ বছরের জন্য, অন্তত আনুষ্ঠানিকভাবে, যেমন আরাবুলকেও ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছিল, তারপরে ষোলো মাস বাদে আবার দলে ফিরিয়ে নেওয়া হয়েছিল, মানে এক বছর চার মাস পরে আবার দলে ফিরিয়ে নেওয়া হয়েছিল। সেই জন্য এনাকেও হয়তো ভোটের সামনে লোকসভার ভোট, উত্তম সর্দারকে দরকার, তাই লঘুধারা দিয়ে তাকে গ্রেপ্তার করিয়ে আবার তাকে জামিনে ছাড়া ছাড়িয়ে নেওয়া হলো, যাতে তিনি আবার মুক্তভাবে ওই মহিলাদের ওপর আবার নির্যাতন করে ভোটের কাজে লাগাতে পারেন। এই প্রসঙ্গে আমরা এরিয়া কমিটির, জাঙ্গিপাড়া সিপিএমের এরিয়া কমিটির সম্পাদক সুদীপ্ত সরকারের কাছে কয়েকটা প্রশ্ন রেখেছিলাম।
আমরা শোনাবো তার কথা। আমরা আগে দেখিয়েছি সিপিএমের আজকে সন্দেশখালি নিয়ে র্যালি, নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তি দাবি করছেন তারা। তাদের কথা অনুযায়ী নিরাপদ সর্দার ওই দিন আলিমুদ্দিন স্ট্রিটে কোনো ওদের সম্পাদকের মণ্ডলীর মিটিংয়ে ওনারা ব্যস্ত ছিলেন। আর সত্যি কথাই তো, নিরাপদ সর্দার তো থাকেন বাঁশদ্রোণীতে, কলকাতা। সেখানে কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ঘটনা ঘটল সন্দেশখালিতে, সুদূর প্রত্যন্ত সুন্দরগ্রাম, সুন্দরবন, মানে যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ, আর এখানে গ্রেপ্তার করলো কলকাতা পুলিশ। আজব ব্যাপার। না নিরাপদ সর্দার কোনো ওয়ান্টেড আসামি, না তার বিরুদ্ধে কোনো আগে থাকতে ওয়ার অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, না তার বিরুদ্ধে কোনো পূর্ব অভিযোগ আছে, কোনো কিছুই নেই। তার সত্ত্বেও তাকে অ্যারেস্ট করা হলো। বিকাশ সিংহ, তার বিরুদ্ধে একই ব্যাপার, বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি। আজকে রাজ্যপাল যখন যাচ্ছেন, রাজ্যের সাংবিধানিক প্রধান, আপনি আমি তো কোন ছাড় মশাই, রাজ্যের সাংবিধানিক প্রধান যখন যাচ্ছেন তাকে কালো পতাকা দেখানো হচ্ছে, মানে রাজ্যপালেরও নিস্তার নেই, সাংবিধানিক প্রধান যিনি তারও নিস্তার নেই। শুভেন্দু অধিকারী তো বিরোধী দলনেতা, তাকে আটকাবে এটা স্বাভাবিক ব্যাপার। তাও কোথায় আটকেছে? পঁয়ষট্টি কিলোমিটার দূরে, সন্দেশখালি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আটকেছে, যেখানে কোনো একশো চুয়াল্লিশ ধারা নেই, কিছু নেই, সেখানে আটকেছে। সত্যি আজব রাজ্য, আজব দুনিয়া। এই আজব রাজ্যে আমরা বাস করছি। বেশি কথা বাড়াবো না, শুধু এইটুকু বলবো, সত্যি বলছি, অনেকদিন কোনো রাজনৈতিক প্রতিবেদন আমি তৈরি করিনি বা অনেকদিন এইসব নিয়ে কোনো কথা বলিনি, কিন্তু আজকে আপনাদের সামনে আসতে বাধ্য হলাম। মাননীয়া, একটু তো সত্যি কথা বলুন আপনি। আপনি পাঁচশো হাজার টাকা ভাতা নিয়ে কথা বলছেন, বাজেট পেশ করছেন, করুন, কোনো অসুবিধা নেই, মহিলাদের সুযোগ সুবিধে দিন, তাতে আমাদেরও ভালো লাগবে, দিন আপনি, কিন্তু তার সঙ্গে মহিলাদের সম্মানটুকুও দিন। আপনার রাজ্যের একজন অর্থমন্ত্রী বলছেন মহিলারা গোডাউন। কোন ধরনের শালীনতা মাননীয়া, একটু বলবেন কোন ধরনের শালীনতা এটা? চন্দ্রিমা ভট্টাচার্য, সেটিও ভিডিও ক্লিপিংস ইতিমধ্যেই টিভিতে সকলেই দেখেছেন, যেখানে যারা দেখছেন তারা গোডাউন, অর্থাৎ মহিলারা গোডাউন। ছি মাননীয়া, আমরা সত্যি বলছি খুব কষ্ট হচ্ছে এগুলো। আপনি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা অর্থমন্ত্রী, নারী শিশু সুরক্ষা কল্যাণ সমিতির যিনি মন্ত্রী তিনি একজন মহিলা, শশী পাঁজা।
আপনাদের অধিকাংশই মহিলা, মন্ত্রিসভায় যারা আছেন তাদের অনেকেই মহিলা আছেন। তারপরেও আজকে সন্দেশখালিতে আজকের মহিলাদের নিরাপত্তাটা কোথায় বলতে পারেন? কেন গর্জে উঠবে না সাধারণ মানুষ? কেন গর্জে উঠবে না আজকে সন্দেশখালির মহিলারা? আসুন আজকে শুনে নেই জাঙ্গিপাড়া সিপিএমের এরিয়া কমিটির সম্পাদক সুদীপ্ত সরকার কি বললেন, তার বক্তব্য আপনাদের শোনায়।
তারা যা বলছেন, এই ঘটনা আমরা দেখেছি উত্তরপ্রদেশে, বিহারেতে, রাজস্থানেতে, এইসব জায়গায় দেখেছি যে গ্রামের সরপঞ্চ যারা আছেন, যারা মুখিয়া আছেন, তারা গ্রামেতে কোনো সুন্দরী মহিলা এলে তাদেরকে আগে তারা করবেন, তারপরে তাদেরকে আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাবেন।
যারই পরিপ্রেক্ষিতে শাসক শ্রেণী উন্মত্ত হয় যে প্রতিবাদী জনগণ, সেই প্রতিবাদী জনগণের কণ্ঠকে রোধ করতে চাইছে পুলিশ প্রশাসনের মধ্যে দিয়ে, রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে তারা এই পুলিশ করতে চাইছে। আজকে আমাদের কাজ হলো যে গণতান্ত্রিক যে অধিকার মানুষের, সেই গণতান্ত্রিক অধিকারকে যাতে সুরক্ষা করা যায় তার জন্য সমগ্র মানুষকে, সমগ্র জনগণকে এর বিরুদ্ধে লড়াই আন্দোলনে সামিল হতে হবে।
আজকে অন টিভি ক্যামেরা এই খবর আমরা যখন পাচ্ছি, আমাদের লজ্জায় মাথা নিচু হয়ে যাচ্ছে যে এই পশ্চিমবাংলায় স্বাধীনতার পরে কংগ্রেস সরকার করে গেছে, উত্তরফ্রন্ট সরকার করেছে, বামফ্রন্ট সরকার করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের আমলে মহিলারা আজকে পণ্য হিসেবে ব্যবহার করছে, ভোগের বস্তু হিসেবে হচ্ছে।
তা না হলে আগামী দিনে আমাদের প্রতিবাদ করার ভাষা, প্রতিবাদ আন্দোলনের ভাষা হারিয়ে যাবে।
এবং এই সন্দেশখালির ঘটনার প্রতিবাদ জানিয়ে, এবং আপনারা জানেন গতকালকে আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব, রাজ্য কমিটির সদস্য এবং আমাদের সর্বভারতীয় ক্ষেতমজুর নেতৃত্ব, আমাদের রাজ্য সম্পাদক কমরেড নিরাপদ সর্দারকে পুলিশ গতকালকে গ্রেপ্তার করেছে, করেছে কলকাতা পুলিশ।
সেই কারণে আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে সমগ্র জনগণকে আবেদন করছি, আপনারা এর বিরুদ্ধে সমবেত হন এবং গণতান্ত্রিক অধিকার যাতে সুরক্ষিত থাকতে পারে তার জন্য লড়াই আন্দোলনে সামিল হন, এই আশা রেখে সকলকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
ঘটনা ঘটছে রাজ্য পুলিশের আন্ডারে। এই অবস্থায় আমরা কমরেড নিরাপদ সর্দারের মুক্তির দাবিতে আর এই সন্দেশখালীর সমগ্র ঘটনার যারা দোষী, শেখ শাহজাহান, উত্তম, শিবু, এই সমস্ত দুষ্কৃতীদের, ভাবতে পারেন শিবু হাজরাকে পুলিশ নাকি খুঁজছে, তাকে খুঁজে পাচ্ছে না, আর পুলিশের কাছে গিয়ে সে এফআইআর করছে, সেই এফআইআর তে নিরাপদ সর্দারের নাম আছে বলে তাকে বাড়ি থেকে, কলকাতাতে তার বাড়ি থেকে তোলা হচ্ছে।
এরপরে বক্তব্য রাখবেন আমাদের কৃষক আন্দোলনের সম্পাদক, থানা কমিটির এই সভাপতি কমরেড পবিত্র সিংহ। বন্ধুগণ, আজকে আমরা সংক্ষিপ্ত মিছিল এবং পথসভা করছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আজকে আপনারা যখন মিছিলে আসেন তখনই শুনেছেন সন্দেশখালীর ঘটনা নিয়ে আজকে মিছিল।
নিরাপদ সর্দার গত ছদিন ধরে সন্দেশখালী এলাকাতে নেই, তিনি রাজ্য কমিটির বৈঠক চলাকাল চলছিল, দুদিন কলকাতাতে ছিল, তারপর ক্ষেতমজুর ইউনিয়নের কর্মসূচিতে বীরভূম জেলায় সেখানে সারাদিন ছিলেন, আর পরের দিন কলকাতায় যখন ফিরেছেন, বাড়িতে আছেন, এই খবর যখন পুলিশ পেয়েছে তখন তাকে বাড়ি থেকে তোলা হয়েছে।
সন্দেশখালীর ঘটনা কদিন ধরেই চলছে, আরো অনেক আগে থেকে চলছে। আমরা জেনেছি কয়েকদিন আগে। আমরা কখন জানলাম? যখন শেখ শাহজাহানকে ইডি গ্রেপ্তার করতে গেল, তখন আমরা জানলাম শাহজাহানকে সন্দেশখালী কি, আমরা তখন শুনলাম। গ্রামের মানুষজন ইডির ওপর আক্রমণ করলো, করে সেটাকে বন্ধ করলো, বানচাল করলো তারা।
এ কোথায় বাস করছি আমরা?
তখন আমরা জানতাম না সন্দেশখালীর মানুষের এত ক্ষোভ আছে।
গোটা গণতান্ত্রিক ব্যবস্থাটাকে টুটি চেপে হত্যা করছে তৃণমূল কংগ্রেস।
সন্দেশখালীর নিরীহ মানুষ, সে মহিলা হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, খেত মজুর হতে পারে, কৃষক হতে পারে, প্রতিটা মানুষের এত ক্ষোভ, কিসের ক্ষোভ আছে?
আজকে গ্রামের মহিলারা মুখ খুলতে শুরু করেছে, গোটা পশ্চিমবাংলা আজকে এর প্রতিবাদে রাস্তায় নেমেছে এবং আগামী দিনে এই শাসক দলের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই যাওয়া হবে।
আমরা পরে জানতে পারলাম আজকে মানুষেরা প্রতিবাদ করছে। সেখানে প্রতিবাদের কারণ হচ্ছে সেখানে গরিব মানুষের জমি,
এটা আমাদের এই পার্টির এই কর্মসূচি শুরু হলো।
আচ্ছা, একটা প্রশ্ন করছি, আর রাজ্যপালের কাছে কি আপনারা পার্টিকুলার সন্দেশখালী থানা বা নাজার থানা বা বসিরহাট যে সাব ডিভিশন, তার জন্য কি তিনশো পঞ্চান্ন ধারা জারির দাবি করবেন?
খেত মজুরের জমি, ঘন্টা পাওয়া জমি, পাট্টা পাওয়া জমি, সেই সমস্ত জমি সেখানে তৃণমূলের কয়েকজন নেতা তারা দখল করতে আরম্ভ করেছিল।
আপনারা আজকে দেখতে পেয়েছেন, আজকে বসিরহাট আমাদের পার্টির ডাকে বন্ধ এবং সেখানে সর্বাত্মক স্বতঃস্ফূর্ত বন্ধ পালিত।
অনেক জমি তারা দখল করে নিয়েছিল। তারা গোটা সম্পত্তি এস্টেটটা তারা চেয়েছিল তারা করে নেবে। তারা তাদের বিরাট প্রসাদ,
না, সেটা তো আপনারা কি আপনারা কি
মুখ্যমন্ত্রী আজকে আরামবাগে এসেছেন,
নাম আমাদের সামনে ভেসে উঠছে।
আজকে সন্দেশখালীর যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনারা কি সন্দেশখালি পার্টিকুলার ওই এরিয়াটার জন্য রাজ্যপালের কাছে তিনশো পঞ্চান্ন ধারা দাঁড়িয়ে?
এক শেখ শাহজাহান, দুই হচ্ছে উত্তম, সে শিবু হাজরা। তারপরে নাম এরা তিনজনই পলাতক।
সেটা রাজ্য নেতৃত্ব ভাববেন, সেখানে আমাদের পার্টি লিডারশিপ রয়েছেন, তারাও বসছেন, তারাও সিদ্ধান্ত নেবেন।
আজকে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা কেন করতে হলো, কেন তারা গ্রেপ্তার করলো?
আর রাজ্যপাল
সেই শিবু হাজরা যে পলাতক, সে কোথায় একটা চোতা লিখেছে, একশো একজনের নাম দিয়েছে সিপিআইএম কর্মীদের, দিয়ে থানায় তারা জমা দিয়ে দিয়েছে।
ও বিষয়টা পার্টি লিডারশিপ বলবেন। আর আজকে আপনারা দেখেছেন আপনাদের জাঙ্গিপাড়া, আমাদের জাঙ্গিপাড়ার ওপর দিয়ে চারিদিক থেকে বাস,
সে নিজে পলাতক, সে নিজে এলাকায় নেই।
পুলিশ এবং প্রশাসন বাস ভাড়া করে দিয়েছে।
সেই নামগুলোকে দিয়ে আমাদের এক নম্বরে নাম ছিল নিরাপদ সর্দারের নাম।
মুখ্যমন্ত্রীর সভায় যেতে হবে, আইসিডিএস কর্মী, আশা কর্মী, মাদ্রাসা ছাত্রছাত্রীদের এবং সরকারি সমস্ত কর্মীদের আজকে নিয়ে যাওয়া হচ্ছে আরামবাগেতে বাসে করে।
সে নিরাপদ সর্দারকে তারা গ্রেপ্তার করলো থানা। এবং আমরা দেখলাম নিরাপদ সর্দার, আপনারা শুনেছেন, খেতমজুর আন্দোলনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সে সম্পাদক, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের নেতা, তাকে কালকে হঠাৎ করে গ্রেপ্তার করা হলো।
বাসেতে লোক নেই। তৃণমূলের সভায়, যদি এটা সরকারি সভা হয়, যদি বিডিও সাহেব সরকারি ভাবে খরচেতে গাড়ি করে থাকেন, সেই গাড়িতে দলীয় পতাকা কেন?
তার সঙ্গে আরো প্রায় একশো জনের নাম আছে এবং একে একে প্রত্যেককে তোলার চেষ্টা করছে।
না, এটা তো যতদূর সম্ভব আমরা শুনেছি যে প্রশাসনিক সভা হিসাবে তৃণমূল করে যেত।
কাদের করছে? সিপিআইএম কর্মীদের তোলার চেষ্টা করছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
প্রশাসনিক সভায় তাহলে গাড়িতে দলীয় ঝান্ডা কেন?
আপনারা দেখেছেন সন্দেশখালীর মানুষের, গ্রামের মানুষ, সন্দেশখালী এলাকার মানুষ, তাদের দেয়ালে পিঠ থেকে গেছে, তারা প্রতিবাদ তারা করছে।
কিসের জন্যে? জবাব দিতে হবে একদিন। মানুষ আর তৃণমূলের সভায় যেতে চাইছেন না, তিনি যতই লক্ষ্মীর ভান্ডার দিক আর করুন।
দিদি ভাবছেন লক্ষ্মী ভান্ডার দিয়ে কি মেয়েরা প্রতিবাদ করবে না।
আচ্ছা বলুন, বাজেটে বলেছেন, আমরা দাবি করে আসছি একশো দিনের বকেয়া কাজের টাকা দিতে হবে, একশো দিনের কাজ চালু।
আমরা কি দেখলাম সন্দেশখালীতে? যত টাটকা টাকা তাদের হাতে পাইয়ে দেওয়া হোক না কেন, মানুষের যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন শুধু সন্দেশখালী না, গোটা পশ্চিম বাংলার মানুষ আস্তে আস্তে খেপতে শুরু করেছে।
উনি টাকা বললেন আমরা টাকা দিয়ে দেবো, অমুক দিন নির্বাচনের আগে পঞ্চাশ দিনের কাজ করাবো। কোথা থেকে করবেন? কোথা থেকে করবেন?
তৃণমূলের ভাষা পাচ্ছে না, তারা ভয়ে ভীত হয়ে আসছে।
দলের কোষাগার থেকে করবেন না?
সন্দেশখালীর মতন গোটা পশ্চিম বাংলার মানুষ একদিন জাগবে।
বাজেটে বরাদ্দ কোথায়? আর পুরনো যে টাকা পাওনা আছে, যারা কাজ করেছে, এই বকেয়া টাকা পরিশোধের সেই গল্প কোথায়?
আমরা যারা সিপিআইএম কর্মী, আমরা যা দেখতে পাচ্ছি আমাদের পার্টি কর্মীদের এগারো সালে সরকারে আসার পর থেকে তৃণমূল সরকার আমাদের পার্টি কর্মীদের নামে হাজার হাজার কেস দেওয়া হয়েছে, মিথ্যে মামলা দেওয়া হয়েছে, ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে।
পাচ্ছে না কেন? আমরা এই সমস্তটা নিয়ে মানুষের কাছে যাচ্ছি। মানুষের টনক নড়েছে, মানুষ মুখ খুলছে, মানুষ রাস্তা নেমেছে, মানুষ প্রতিবাদ প্রতিরোধে সামিল হচ্ছে। তৃণমূলের শেষের দিনের অঙ্ক গোনা শুরু হয়েছে।
যা জিনিস ঘটনা ঘটিয়ে গেছে তারা এগারো সালের পর থেকে আজ পর্যন্ত আমরা দেখতে পেলাম
না, একটা কথা জিজ্ঞাসা করছি, শুভেন্দু অধিকারী বলছেন যেমন নেতাই
কে শুভেন্দু অধিকারী?
সন্দেশখালীর মানুষ
নন্দীগ্রাম, নেতাই
কে
আজকে তাদের যে
নন্দী
শুভেন্দু অধিকারী?
আগুনটা
বিরোধী দলনেতা,
কে শুভেন্দু অধিকারী?
সেটা প্রকাশ হয়ে গেল,
রাজ্যের বিরোধী দলনেতা।
বিরোধী দলের নেতা।
প্রকাশ হয়ে গেল বলেই সারা রাজ্যে আজকে প্রচার আন্দোলনের মধ্যে দিয়ে মানুষের কাছে আমরা সন্দেশখালীতে কি হয়েছিল সে ঘটনা তুলে ধরতে চাইছি, মানুষকে জানাতে চাইছি সন্দেশখালীর ঘটনা।
সব থেকে বড় কথা হচ্ছে অভিষেক ব্যানার্জি বলছে শুভেন্দু অধিকারী চোর, শুভেন্দু অধিকারী বলছে অভিষেক ব্যানার্জি চোর। আমরা বলছি দুটোই চোর, দুটোকেই গ্রেপ্তার করতে হবে। সব থেকে বড় চোরের নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তো আর কথা বলছেন বিরোধী দলনেতা তিনি হচ্ছেন।
সেখানে জমি জায়গা দখল করা থেকে মানুষের উপর অত্যাচার করা, মহিলাদের রাত্রিবেলা পার্টি অফিসে ডেকে নিয়ে অত্যাচার করা থেকে শুরু করে ডিবিসি চ্যানেলের জল নেতাদের বিরুদ্ধে নিয়ে যাওয়া, সাধারণ মানুষকে সেখান থেকে বঞ্চিত করা, যত রকম
এখনো তৃণমূলে এমপি আছে, এখনো তার বাবা। তা বোঝাপড়া, গোপনে বোঝাপড়া কোথায় আছে মানুষ বুঝতে পারছে। আপনারা যতই শান্তির মাছ রাখার চেষ্টা করুন পারবেন। ঠিক আছে।
ধন্যবাদ। এতক্ষণ শোনালাম জাঙ্গিপাড়া এরিয়া কমিটির সম্পাদক সুদীপ্ত সরকারের বক্তব্য।
ভাবে পেরেছে তাদের উপর আক্রমণ করেছে। আজকে সন্দেশখালীর মানুষ আজকে জেগে উঠেছে।